কেউ কম পরে ভালো করবে কেউ বেশি পরে ভালো করবে এটাই নিয়ম সবার এখন আমি নিজেকে প্রচুর পরিশ্রমের মনে করি খুব অহংকার করি যে আমি বড় অহংকার এখন আমি সাত দিনে ষোলো বার বায়োলজি বই শেষ করছি এটা নিয়ে অনেক হাসা এসে গেছিল একটা ছক বানো ছিল যারা প্রি মেডিকেল কোর্স করতেছিল কোশিয়াঙ্গনার একটা ছকের কথা ছিল তো আমাকে রাশেদ ভাইয়ের স্টুডেন্ট আমি রাশেদ ভাই আমাকে বলছিল যে একটা কোশিয়া অঙ্গনের ছক বানাবা কেমন ছক যে ছকটাতে কোশিবঙ্গানুর নাম তারপরে তার অপর নাম তারপরে তার কাজ তারপরে তার হলো বৈশিষ্ট্য তারপরে তার সংখ্যাগত তথ্য থাকবে অন্যান্য তথ্য এটা বিশাল বড় ছক আর কথা রাশেদ ভাই যেদিন আমাকে এটা করতে বলছিল বায়োলজি সেদিন সে আমাকে বলছিল তুমি যেটা পারবা না আমাকে বলিও আমি হলো ওদের কাছ থেকে রাশেদ ভাই আমি তখন ফার্স্ট ইয়ারে করি কিন্তু তখন সেকেন্ড ইয়ারে দৃষ্টিয়া পুরো পড়ে সে যে দৃষ্টিয় দৃষ্টিদের কাছ থেকে আমি তোকে আনে দিব তখন আমার লাগে গেল গায়ে যে আমি কেন পারবো না কি হয়েছে ও ফির কি এমন আছে আমি কেন পারবো না ওই দিন রাশেদ ভাইয়া যাওয়ার পর থেকে সে দুই দিন পরে আসছে ওই দুই দিন পর্যন্ত দিনে রাত আমি ওই কাজ করছি এবং আমি জানি যে ওই ছক করতে মানুষদের সাত দিন টাইম লাগে না বলে গেছে আমি দুই দিনের মধ্যে জিনিসটা করে গেছি ছকটা দিকে একটু তাকাবা এটা কিন্তু আমার পুরাতন এই যে দেখো এত পুরাতন যে রং চটে গেছে এটা আমার কাছেও ছিল না এটা কত লম্বা আমি একটু দেখাই এটা আমার চেয়েও লম্বা এই যে তুমি ভাবিও না যে ভাইয়া শুধু এক পাশে লেখছে তা না ভাইয়া ডিড ইন টু ডেজ আমি বলি না যে আমি খুব খাটছি ভাই ভাইয়া ছক হয়ে গেছে রাশেদ ভাইয়া ছক নিয়ে যায় সবাইকে দেখাইছিল এটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল আমি নষ্ট করে ফেলছে তার কাছ থেকে নিয়ে আসছি যখন তোমাকে বলো ভাইয়া তুমি কতটা খাটছো আমি বলি এই যে আমি এতটুকু খাটছি ঠিক আছে আমি এই লেভেলে শিখছিলাম আমাকে একজন টিচার বলছিল আমি জ্বালন বিজালন মিলাইতে পারি না গোটা একটা খাতা বসুন ধরার দামের না ত্রিশ টাকা দামের একটা খাতা শেষ করছিলাম দুদিন তোমার পরিশ্রমের লেভেলটা থাকতে হবে এরকম আমি কোনোদিন বলে নাই যে আমি খুব খাচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমি আউটপুট পাইছি আমার কোন এরকম নিয়ম ছিল না যে আমি এইটুক করছি অনেক পরিশ্রম হয়ে গেছে না আমি যদি মারা যাই ঠিক আছে মরবো বাট পরিশ্রম করে মরবো আমাকে যতক্ষণ পর্যন্ত না ওটা পারে দেখাবো তারপর হবে কথা যখন তোমাকে কেউ বলবে তাহলে যেটা ভিতর থেকে উত্তর আসে না আমার যতটুক ছিল সবটা দিয়ে দিছি আউটপুট দেখাইছি এইবার আমি বলতে পারি যে আমি পরিশ্রম করি